রাশিয়ার নারীদের লাল চুল আর মাতাল চোখে ডুব দিতে পারলে পুরুষরা যেন নিজেদেরকে ধন্য মনে করেন। এই দেশের নারীরা এতটাই সুন্দর যে শুধুমাত্র তাদেরকে দেখতে এবং সঙ্গ নিতে প্রতি বছর দেশটিতে হাজার হাজার পর্যটক ভিড় করেন। জানলে অবাক হবেন, এ দেশটির নারীদের পছন্দের তালিকায় আছে বাংলাদেশের পুরুষ। জীবনসঙ্গী হিসেবে তারা বাঙালি পুরুষদের প্রাধান্য দিয়ে থাকেন। তা ভাগ্য বদলাতে চাইলে আপনিও দেশটিতে চলে যেতে পারেন। সেখানে গিয়ে রাশিয়ান পরীর সান্নিধ্য আপনাকে দিতে পারে চরম সুখ, সেই সাথে জীবন হবে স্বপ্নের চেয়েও সুন্দর। রাশিয়ান নারীরা প্রাপ্তবয়স্ক বিনোদন নিয়ে বেশ মেলা। তারা পুরুষ সঙ্গ পাওয়াকে সাধারণ একটি ঘটনা মনে করে। ফলে দেখা যায় একজন রুশ নারী খুব সহজেই পুরুষ সঙ্গীর সাথে বিনোদনে মত্ত হচ্ছেন। আর সুযোগটি নিতে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে রাশিয়া আসতেন। রাস্তায় পোশাকে নারীদের ঘুরে বেড়ানো যেন অতি সাধারণ একটি ঘটনা। শুধুমাত্র বাস পড়ে তারা শপিং মল, রেস্তোরাঁ কিংবা সিনেমা হলে ঘুরতে যায়। তাদের এমন মেলা সৌন্দর্য খুব সহজেই ভিনদেশিদের আকৃষ্ট করে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় এমন পোশাকে নারীদের সাধারণত চোখে পড়ে না। তাই এই অঞ্চলের পুরুষরা রুশ নারীদেরকে দেখে অবাক হয়ে যান। আর এই ব্যাপারটি রাশিয়ান তরুণীরা বেশ উপভোগ করে। ভারত কিংবা বাংলাদেশের পুরুষরা এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকেন, বলেন রুশ নারীদের সাথে তাদের খুব সহজে বন্ধু হয়ে যায়। ফলে তাদের সাথে হওয়ার সুযোগও তৈরি হয়। আর হয়ে রুশ নারীরা অনুধাবন করেছেন জীবনসঙ্গী হিসেবে বাঙালি পুরুষ বেশি যত্নবান হয়ে থাকেন। এ কারণে তাদের পছন্দের তালিকায় তারা বাংলাদেশি পুরুষকে স্থান দিয়েছেন। এছাড়াও রাশিয়ায় নারীদের তুলনায় পুরুষের সংখ্যা কম। এ কারণে অনেক নারী প্রবাসী বাংলাদেশিদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। রাশিয়ার নাম শুনলে প্রথমে মনে আসে বিপ্লবী লেনিনের কথা, যিনি অক্টোবর বিপ্লবের প্রধান হিসেবে ছিলেন। এরপর দেশের বিশাল আয়তনের চিত্র ফুটে উঠেছে অলিম্পিক গেমসের পদক জয়ের রেকর্ড। জানার বাইরে রয়েছে রাশিয়ার দীর্ঘ ইতিহাস। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। দেশে সরকারিভাবে রাশিয়ান ফেডারেশন নামে পরিচিত। দেশের মোট আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের নবম জনবহুল দেশ। রাশিয়ার রাজধানী মস্কো। এটি দেশের প্রশাসনিক, বাণিজ্যিক, শিল্প ও সংস্কৃতি কেন্দ্র হিসেবে পরিচিত। বর্তমানে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র। দেশের বেশিরভাগ জনগণ রুশ ভাষায় কথা বলেন। এছাড়া প্রায় আশিটিরও বেশি ভাষা রয়েছে এই দেশে। প্রচলিত মুদ্রার নাম রুবল। অর্ধেক প্রেসিডেন্সিয়াল ফেডারেল প্রজাতন্ত্রে জার সংবিধানের চুরাশি ফেডারেল বিষয় দ্বারা গঠিত। ভূমিরূপ মধ্যযুগের তুরস্ক থেকে এসেছে। অধিকাংশ জনগণ ছিল ইসলাম ধর্মের অঙ্গভুক্ত। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। মানবিক শক্তি সম্পন্ন পাঁচটি শিক্ষিত দেশের মধ্যে রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। রাশিয়াতে পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটে এবং নয়শো নব্বইয়ের দশকে লাগামহীনভাবে পুঁজিবাদী অর্থনীতির বিস্তার লাভ করে। রাশিয়ার রাজধানী মস্কোর কমপক্ষে পঁচিশ থেকে পঞ্চাশ লাখ মুসলিমের বসবাস।